আপনার ব্যাপারে কি জানার আছে?
আমি একজন বিধবা।
কি কইতাছেন আপনি এসব? আপনি বিধবা মানে?
হ বাবাজি, আমার মায়েরা বিধবা।
আমার মায়েরার এর আগে একটা বিয়ে হয়েছিল। বিয়ার 2 মাস পর জামাইটা বিদেশে যায়, সেইখানে অ্যাক্সিডেন্ট করে মারা যায়। বিয়ার 2 মাসের মাথায় আমার মায়েরা বিধবা হয়ে যায়। আমার মায়েরা আগে স্বামীর ঘরে মাত্র 2টা মাস সংসার করছে। আমার মায়েরা খুব ভালো। আমার মায়েরারে বিয়া করলে তোমার সংসারটারে খুব সুন্দর করে সাজায় রাখবো।
চুপ করেন, এইরকম একটা বিধবা মায়ারে আমি জীবনেও বিয়া করুম না। মা, তুমি এখনো দাঁড়ায় রইছো কেন? চলো এখান থেকে।
আমি এখান থেকে যাবো না। আমার ছেলের বউ হিসেবে রেখার আমার পছন্দ হয়েছে, তুই রেখারই বিয়ে করবি।
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? যেই মাইয়া বিধবা, আগে একটা বিয়ে হয়েছে, জামাই মরে গেছে, তার সাথে আমার শালার বিয়ে হবে? আরে।